এতক্ষণ যে অপেক্ষা করতেছেন, কোনো সমস্যা আছে? আপনাদের যদি কেউ বড় ধরনের রোগ হয়ে থাকে, আমরা ভালো করে দেই। শুনেন, এত কথা না বইলা এখন বর্তমান আমার উস্তাদ আসবে, যে কামরুর কাছ থেকে খেলা দেখে গেছে। উস্তাদ, একটু আসেন তো, আসেন উস্তাদ, আসেন, আসেন, আসেন উস্তাদ, আসেন, আসেন, দেন জুতা আমি রাখি। সে কিন্তু কামরুর থেকে খেলা শিখাইছে, আপনারা কিন্তু কেউ ভয় পাবেন না, আর দাগের সামনে আসবেন না, তাহলে কিন্তু আপনাদের বড় ধরনের ক্ষতি হইব। উস্তাদ, আপনি যে কিছু খেলা তাদেরকে দেখান, অনেক সুন্দর অপেক্ষা করছে। আরেকটু কথা, এই যে ফাইলটা দেখতেছেন না, এই ফাইলটা আমরা মানুষের কাছে টাকা পয়সা নেই না, অল্প কিছু টাকা নেই। এটা খাওয়ার পরে আপনাদের এত পরিমাণ খিদা লাগবো যেটা বলার বাইরে। মাত্র 500 টাকা, 500 টাকা। ভাই আছে কোনো ভাই নেবেন এক ফাইল, এক ফাইল? আচ্ছা যাই হোক, একটু পরে নেন। উস্তাদ একটা খেলা দেখান।
তো বাবারা সবাই কেমন আছেন?
ভালো আছি।
আমাকে আপনাকে অনেকেই চিনেন, হয়তো বা বিভিন্ন রেল স্টেশনে বা বাস স্টেশনে আমাকে দেখেছেন। আমি খেলা দেখাই, বিভিন্ন খেলা দেখাই। আমার খেলা অনেকে দেখেছে এবং আমার ওষুধ অনেকে নিয়েছে, অনেক উপকৃত হয়েছে। আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দেখা হলে আমাকে বলে যে আমার ওষুধ খেয়ে অনেক উপকার হয়েছে। তো আজকে আমরা আপনাদের সামনে একটা খেলা পরিদর্শন করব। তো বাবা, এটা কি একটা কয়েন? কয়েনটা আমি ঘাড় দিয়ে নিয়ে মুখ দিয়ে বের করবো। একটা খেলা হবে না?
অবশ্যই হবে।
খেলা দেখে একটা তালি দেওয়া যাবে না?
অবশ্যই।
তাহলে দেখেন কয়েনটা, সবাই লক্ষ্য করে না।
আপনারা কিন্তু দেখেন, উস্তাদ কিন্তু ভালো খেলা দেখায়, আপনারা কেউ ভয় পাবেন না।
আছে? টাকা পয়সা আছে হাতে?
না না না, টাকা নাই।
মুখে টাকা আছে? নাই। তো দেখেন, সবাই লক্ষ্য করেন,
দে আকরণ তো, আকরণ তো, আকরণ তো। দেখেন, টাকা কিন্তু নাই।
কোনো টাকা আছে মুখে?
উস্তাদ কিন্তু অন্তত মুখ দিয়ে খেলা হইব না, কিন্তু উস্তাদ কিন্তু একটা টাকাও নেয় না। আপনাদের বলি, আমরা যাতে এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন, এই ফাইলটার কারণে অল্প কিছু টাকা, 500 টাকা হাদিয়া, হাদিয়া। যদি আপনাদের রোগ যদি না ভালো হয়, টাকা দ্বিগুণ ফেরত দিয়ে হইব। উস্তাদ, খেলাটা দেখেন।
এখন খেলাটা দেখেন। হ্যাঁ,
এই দেখছেন, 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 মুখ দিয়ে টাকাটা বের করছে, দেখছেন, দেখছেন, হ্যাঁ দেখছেন, একটা তালি হোক বড় ধরনের।
দেখছেন টাকা? একটা তালি হয়ে যাক বাবা।
উস্তাদ,
যাক, আরো খেলা দেখাবো অনেক, মাত্র তো আসছি। তো আমরা নতুন একটা ফাইল নিয়ে আসছি। এই ফাইলটা বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, আমরা বাইরে থেকে রপ্তানি করে নিয়ে আসছি। একটা পাহাড়ি ওষুধ। এই গাছটা আপনার না হলেও 10টা রোগের উপকার করে। আমার এখান থেকে টাকা দিয়ে কিনে নিতে হবে না, আপনি আমার এখান থেকে নেবেন, খায় যদি উপকার হয়, আমাকে বাবা 500 টাকা দিলে আপনাদের ক্ষতি হবে, 500 টাকা দিলে ক্ষতি হবে যদি আপনাদের উপকার হয়।
এই যে, এই যে, এই যে, এই যে আরেক লোক এসে পড়ছে, মনে হয় ফাইল কিনতে আইছে। আপা, আপনি এর আগে মনে হয় নিশ্চয় নিয়েছিলেন, নিয়ে ভালো হইছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তাহলে আপা একটা ফাইল, এক ফাইল মাত্র এক পাতা দিই আমরা, ধরেন 500 টাকা দেন আপা, দেন। এই দেখেন, এইরকম ভক্ত আমাদের হাজার হাজার পাওয়া যায়, রাস্তাঘাটে অনাছে গানাছে সব জায়গায় আছে।
এই
উস্তাদ, আপনি টেনশন করেন না।
আচ্ছা, এটা খেলে কি কি উপকার হয়?
শুনেন, আপনার যদি বাসায় যদি মনে করেন রাত্রে যদি মনে করেন যে খাওয়া না
রমি, দাঁড়া দাঁড়া, এই ওঠ ওঠ,
কি ম্যাডাম,
এই আপনি কে?
চল থানায় চল।
হ্যাঁ
আপনি আমরা চিনেন?
ধান্দামি করিস, ধান্দামি করিস, 500 টাকা, 500 টাকা এগুলো বিক্রি করিস, ধান্দামি করিস।
কিসের দাম দামি? এই উনি কে?
হ্যাঁ, এগুলো দিয়ে কিসের ওষুধ বিক্রি করিস?
ডিবি, ওই ডিবি অফিসার,
চল চল, এই এই দাঁড়া।
শুনুন শুনুন শুনুন।
ওটারও তো।